Artificial Academy তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। Class 9 Duff and dutt question বাঞ্চের 136 পেজে চলে এসেছি। আর এখানে সিম্পল সেন্টেন্স থেকে compound সেন্টেন্স করার যে এক্সারসাইজগুলো আছে সেগুলো তোমাদের মধ্যে থেকে একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছে যেন এগুলো আমি সলভ করে দিই। তাই বেশি সময় নষ্ট না করে এইগুলোকে আমরা সলভ করে নেবো। তবে তোমরা যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এখানে আমি তোমাদেরকে বলে দিই যে compound সেন্টেন্স কিন্তু জয়েন করাটা সিম্পল সেন্টেন্স থেকে জয়েন করাটা খুবই সহজ। সিম্পল সেন্টেন্স থেকে compound সেন্টেন্স জয়েন করতে গেলে সো দিয়ে করতে হয়, অ্যান্ড দিয়ে করতে হয়, বাট দিয়ে করতে হয়, এইসব দিয়ে করতে হয়, ঠিক আছে? তো প্রথমটা যেরকম আছে দেখো, come here to be punished, এখানে এসো তো শাস্তি পাওয়ার জন্য। তাহলে এইভাবে লিখতে পারি আমরা যে এখানে এসো এবং তুমি শাস্তি পাবে, come here and you will be punished, ঠিক আছে? এরপরে আছে on hearing the news he began to cry, খবরটা শুনে সে কাঁদতে শুরু করলো। তাহলে সে খবরটা শুনলো এবং সে কাঁদতে শুরু করলো। He heard the news and he began to cry. Besides being intelligent she is diligent, intelligent হওয়ার পাশাপাশি সে ডিলিজেন্টও। তাহলে এটাকে আমরা অ্যান্ড দিয়ে করতে পারি, সে ইন্টেলিজেন্ট এবং সে ডিলিজেন্টও। She is intelligent and she is diligent also. Work hard to succeed in life, কঠোর পরিশ্রম করো জীবনে সফল হতে। তাহলে কঠোর পরিশ্রম করো এবং তুমি তোমার জীবনে সফল হবে। Work hard and you will succeed in life. Going there he found none, সেখানে গিয়ে সে কাউকে খুঁজে পেল না। তাহলে সে সেখানে গিয়েছিল এবং কিন্তু সে কাউকে খুঁজে পেল না। He went there but he found none. He is tall as well as strong, সে লম্বা এবং ততটাই শক্তিশালী। তাহলে সে লম্বা এবং সে শক্তিশালীও বটে। He is tall and he is strong also. In spite of his wealth he was unhappy, তার সম্পদ থাকা সত্ত্বেও সে অসুখী ছিল। তাহলে এটা তুমি দুভাবে করতে পারো, একটা হচ্ছে সে সম্পদশীল ছিল কিন্তু সে আনহ্যাপি ছিল, আবার তার সম্পদ ছিল কিন্তু সে আনহ্যাপি ছিল। He was wealthy but he was unhappy, অথবা he has wealth comma sorry he has wealth but he was unhappy. কি বললাম? He was wealthy but he was unhappy, অথবা he has wealth but he was unhappy. আর দেখা গেছে having done his work he left the place, নিজের কাজ করে সে জায়গাটা ছেড়ে চলে গেল। তাহলে সে নিজের কাজ করেছিল এবং জায়গাটা ছেড়ে চলে গিয়েছিল। He had done his work and he left the place. He kept his promise, সে তার প্রমিস রেখেছিল। সে একটা প্রমিস করেছিল এবং সে সেটা রেখেছিল। He made a promise and he kept it. I was pleased with him for his honesty, আমি তার সততার জন্য তার প্রতি মুগ্ধ। তাহলে সে হলো সৎ, তার জন্য আমি তার প্রতি মুগ্ধ। He was honest so I was pleased with him. I saw the boys playing, আমি ছেলেগুলোকে খেলতে দেখেছিলাম। তাহলে আমি ছেলেগুলোকে দেখেছিলাম এবং তারা খেলছিল। I saw the boys and they were playing. Taking pity on the beggar the child gave him a rupee, ভিক্ষুকের উপর দয়া দেখিয়ে মেয়েটি এই ছোট বাচ্চাটি তাকে 1 টাকা দিল। তাহলে The child took pity on the beggar and give him a rupee. বাচ্চাটা ভিক্ষুকের ওপর দয়া দেখালো এবং তাকে 1 টাকা দিল। পরের পেজে অর্থাৎ 13 দাগে আছে in spite of being ill I attended the meeting. অসুস্থ থাকা সত্ত্বেও আমি মিটিং অ্যাটেন্ড করেছিলাম। তাহলে কি হবে? আমি অসুস্থ ছিলাম কিন্তু আমি মিটিং অ্যাটেন্ড করেছিলাম। I was ill but I attended the meeting. He could not shine in life because of poverty. সে দারিদ্রতার কারণে নিজের জীবনে চমকাতে পারলো না। তাহলে সে দরিদ্র ছিল, তাই সে নিজের জীবনে চমকাতে পারলো না। He was poverty, so he could not shine in life. In spite of his old age he maintains a good health. নিজের বৃদ্ধ বয়স হওয়া সত্ত্বেও সে একটা ভালো স্বাস্থ্য মেনটেন করে। তাহলে সে নিজের বৃদ্ধ বয়সে আছে কিন্তু সে নিজের ভালো স্বাস্থ্য মেনটেন করে। He is in his old age but he maintains a good health. He is brave and intelligent. সে সাহসী এবং বুদ্ধিমতী। তাহলে সে সাহসী এবং সে বুদ্ধিমতীও বটে। He is brave and he is intelligent also. He is brave and he is intelligent also. The water being very cold I could not drink it. জলটা ভীষণ ঠান্ডা হওয়ায় আমি ওটাকে পান করতে পারিনি। তাহলে জলটা ভীষণ ঠান্ডা ছিল, তাই আমি ওটাকে পান করতে পারিনি। The water was very cold, comma, so I could not drink it. Finishing the work we went to the playground. কাজ শেষ করে আমরা উঠোনে চলে গিয়েছিলাম বা খেলার মাঠে চলে গিয়েছিলাম। তাহলে আমরা আমাদের কাজ শেষ করেছিলাম এবং আমরা খেলার মাঠে চলে গিয়েছিলাম। We finished the work and went to the playground. On reaching home he tried to work. বাড়ি পৌঁছে সে কাজ করার চেষ্টা করেছিল। সে বাড়ি পৌঁছেছিল এবং কাজ করার চেষ্টা করেছিল। He reached home and tried to work. The lunch being over we left the hotel. দুপুরের খাওয়া হয়ে যেতেই আমরা হোটেল ছেড়ে দিলাম। আমাদের দুপুরের খাওয়া হয়ে গিয়েছিল, তাই আমরা হোটেল ছেড়ে দিলাম। The lunch was over, comma, so we left the hotel. Having forgotten him I went outside the cabin. তো এটা ফরগটেনই হবে, আমি এখানে হচ্ছে ভুল করে ফরগট লিখে দিয়েছি। এটা লিখবে আমি তাকে ভুলে গিয়েছিলাম, তাই আমি বাইরে বেরিয়ে কেবিনের বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। I had forgotten him, comma, so I went outside the cabin. I had forgotten him, FORGOTTEN. I had forgotten him, so I went outside the cabin. The sun having set we returned home. সূর্য ডুবে যাওয়ায় আমরা বাড়ি চলে এসেছিলাম। The sun had set, comma, so we returned home. সূর্য ডুবে গিয়েছিল, তাই আমরা বাড়ি ফিরে এসেছিলাম। তো আশা করছি এটা নিয়ে আর কারো কোনো সমস্যা নেই। যে কমেন্ট করেছিল সে নিশ্চয়ই তার আনসারগুলো পেয়ে গেছো। আর অন্য কিছু দরকার লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, সেই ভিডিওটা আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। একটা করে লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।